আসসালামু আলাইকুম। ঢাকায় এসে সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে ঢাকাকে হারিয়ে দিল রংপুর। যেখানে ঢাকার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নামে রংপুর, নির্ধারিত ২০ ওভারে ১৭৫ রানের বিশাল স্কোর দাঁড় করায়।
SN TW
আর এতেই যেন চাপা পড়ে যায় ঢাকার ব্যাটিং লাইন আপ। যেখানে রংপুরের পক্ষে বাবর আজম দুর্দান্ত innings খেলেন, ৪৩ বলে ৪৭ রান করেন।
LBE
এদিকে ঢাকার বিপক্ষে রনি তালুকদার তিনিও কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছেন, তিনি তুলে নিয়েছেন ৩৯ রান।
দাও, হাতে দাও,
সাকিব আল হাসান এদিন অলরাউন্ড নৈপুণ্য প্রদর্শন করেছেন, যেখানে ব্যাট করতে নেমে তিনি যেন শেষ পর্যন্ত খোলস থেকে বেরিয়েছেন, ২০ বলে ৩৪ রানের একটি ইনিংস খেলেছেন।
আবার
জবাব দিতে নেমে ঢাকা তাদের অভিষিক্ত ব্যাটার সাব্বির হোসেন মাত্র ৫ বল খেলে ১ রান করে আউট হয়ে যায়। অন্যদিকে আরেক ব্যাটার আইয়ুব তিনিও মাত্র ২ রান করে আউট হয়ে যান। একটা সময় ঢাকা ৪ রানে ২ উইকেট হারিয়ে ফেলে। এই যে চাপে পড়ে যায় ঢাকা, এই চাপ থেকে যেন তারা আর বেরোতে পারেনি।
13
নিয়মিত বিরতি একটার পর একটা উইকেট হারাতে থাকে। এদিকে সাকিব আল হাসান বোলিংয়ে ছিলেন আরও দুর্দান্ত, ৪ ওভার বল করে মাত্র ১৬ রান দিয়ে নিয়েছেন ৩-৩টি উইকেট।
ছোট হাতে
ঢাকার পক্ষে নাইম শেখ কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করলেও সেটা হার এড়ানোর পক্ষে ছিল না। তিনি শুধু নিজের স্কোরটাই বাড়াতে পেরেছেন, দলের হার এড়াতে পারলেন না। এদিকে ঢাকার ভক্ত সমর্থকরা কিন্তু হতাশ। বাবর আজমের ভক্ত সমর্থককে দেখা গেছে গালে বাবর আজম লিখে উল্লাস আনন্দ প্রকাশ করতে।
I I
শেষ পর্যন্ত ঢাকা আর পেরে উঠল না রংপুরের সাথে, যেখানে তারা ২০ ওভারে মাত্র ১১৫ রান করে অল আউট হয়ে যায়।
T T W
ঢাকা যেন পয়েন্ট টেবিলে তলানিতে থাকবে এই পণ করে নিয়েছে।
1
তো রংপুরের এই দুর্দান্ত জয় এবং সাকিবের অলরাউন্ড নৈপুণ্য আপনাদের কেমন লাগলো লিখে যান।
N।